নমস্কার বন্ধুরা, তো আমার হাতে কিন্তু এটা টিটো প্লাস। তো টিটো প্লাসটা হা দেখানোর একটাই কারণ যেটা আমি কিন্তু বিষ দেবো ঘরে, টিটো প্লাসই দিচ্ছি। তোমরা চাইলে অন্য কোনো বিষ ব্যবহার করতে পারো খামারে। তো আমার খামারে কিন্তু নেপন দিয়েছি এখান থেকে তিন চার দিন আগে। নেপন দেওয়ার পরে কিন্তু আমি বিষ স্প্রে করব, কারণ মাটিটা যত শুকনো থাকবে তত বিষটা ভালো ধরবে, সেজন্যই কিন্তু আমার এই নেপনের তিন চার দিন পরে আমি বিষটা ব্যবহার করছি। তো বন্ধুরা, বিষটা কিন্তু আমি এখান থেকে আট এখানে কিন্তু আট থেকে দশ লিটার জল নিয়েছি। তো কারণ আমার ঘরটা লম্বা ছিল উনচল্লিশ ফুট আর চওড়া কিন্তু বিশ ফুট। তো সেই জন্যই আমি এতটা জল নিয়েছি। তোমাদের যার যার খামার সেই অনুপাতে জলটা নেবে। আর এখানে বিষ দেওয়ার পরে কিন্তু আমি নেড়ে চেড়ে নিলাম। আর বিষের কালারটা কিন্তু একদম পুরো দুধের মতো হয়ে গেছে জলটা বিষ দেওয়ার পরপরই। তো খামারটা দেখেই তো বোঝা যাচ্ছে অনেকটা শুকনো হয়ে গেছে, মাটিটা ফেটে ফেটে গেছে, সেজন্যই কিন্তু আমি এবার বিষটা দেব। কারণ বিষ দেওয়ার পর আবার দুই তিন দিন আমার খামারটা রেস্ট রাখতে হবে, তারপরে কিন্তু আবার আমার চুনটা দিতে হবে, সেজন্যই বিষটাই আমি আগে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বিষ স্প্রে করাটা যখন করবে বিষ স্প্রে, তখন কিন্তু অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। মাস্ক ব্যবহার করতে হবে আর চোখের দিকে সতর্কতা অবলম্বন তো অবশ্যই করতে হবে, কারণ ছিটে ফোঁটা কোথাও যেন না লাগে সেদিকে খেয়াল রাখা উচিত। তো বিষ দিতে দিতে কিন্তু আমি সব জায়গায় বিষ স্প্রে করব। তো বিষ দেওয়ার দিতে দিতেই দেখলাম একটা সাপ। তো সাপটাকে আমি ভিজাই দিয়েছি একদম পুরোটা বিষে। ও কিন্তু পাঁচ থেকে পাঁচ মিনিটও যাবে না, মারা যাবে। কারণ টিটো প্লাস এই বিষটা আমি তো প্রায় সময় খামারে দেই। তো টিকটিকি, মাকড়সা আর কি যা থাকবে, মশা, সব কিন্তু আধা ঘন্টা থেকে দু ঘন্টার মধ্যেই সব মারা যাবে, মারা যে মারা যাবে সব। তারপরের দিন কিন্তু আমার ওই ঝাড়ু দিয়ে সব পরিষ্কার করতে হবে। তো উপরেরটাও দিচ্ছি, একটু সতর্কতাভাবে দিতে হবে। আমি খামারি ভাই বোনদের বলবো অবশ্যই বিষটা দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত, যেন চোখে গায়ে না লাগে, আর লাগলেও সঙ্গে সঙ্গে যেন পরিষ্কার করে ধোয়া হয়, সাবান দেওয়া হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমার মেঝেটা অনেকটা শুকনো হয়ে গেছে, সেজন্যই বিষটা আজকে আমি দিচ্ছি। আর পর্দাটা ফেলাই দিচ্ছি এজন্য যেন পর্দার গাছ গায়েও যেন আমার এই বিষটা বিষের বিষের জলটা লেগে যায়, যেন ওখানে যদি যে কোনো জীবাণু থেকে থাকে তাহলে তো সব মরে যাবে। আর ঘরটা এমনভাবে বিষ দেবে যেন কোথাও যেন ফাঁকা না থাকে। তো এরকমভাবে বিষটা দেওয়া উচিত। সবাই আর কি আমরা খামারি যারা আছি তারা অবশ্যই সবাই জানবে যে বিষটা কীভাবে দিতে হয়। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমার খামারের কাজ আমি নিজ হাতে করতে ভালোবাসি। আর আমার এটা অনেক কষ্টের খামার, কষ্ট করে অর্থ উপার্জন করে আমার খামারটা বানানো, সেজন্য এর দিকে প্রচুর আমার একটা খেয়াল রাখতে হয়। আর নিজের অনেকে নিজের বাসঘরটা সুন্দরভাবে রাখে, আর আমার ঘর মানে আমার খামারটা মনে করি। তো আমি কিন্তু সব জায়গায় সুন্দরভাবে বিষটা দিয়ে নিচ্ছি, কারণ বিষ না দিলে মুরগির যে জীবাণুটা সেটা কিন্তু থেকে যাবে, সেজন্য বিষটা অবশ্যই সুন্দরভাবে দিতে হবে। তো ঘরের ভিতরটা আমার বিষ দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমি বাইরে চলে এসেছি। তো খামারের পাশে আমার বেগুন গাছ ছিল, দুটো বেগুন গাছেও বিষগুলো দিয়ে দিলাম। তো বেগুনও ধরেছে ভালোই। তো বন্ধুরা, রোদ যখন চড়া হবে সেই সময় কিন্তু আমাদের বিষটা দিতে হবে, কারণ রোদের তাপে বিষ দিলে কিন্তু ভালো উপকারটা পাওয়া যাবে, আর বৃষ্টির সময় বিষ দিলে কিন্তু সেই উপকারটা আসবে না। তো সুন্দরভাবে বিষটা দিতে হবে। তোমরা সকলে ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবে বন্ধুরা।